উত্তর চব্বিশ পরগনার মামুদপুর গ্রামে সাড়ম্বরে পালিত হচ্ছে ঐতিহ্যবাহী সরস্বতী পুজো। আকর্ষণীয় থিম, শৈল্পিক প্রতিমা এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি বিজড়িত এই গ্রামের পুজোর আমেজ দেখতে ভিড় জমাচ্ছেন অসংখ্য দর্শনার্থী।
বাগদেবীর আরাধনায় মেতে উঠল হিঙ্গলগঞ্জ বিধানসভার মামুদপুর গ্রাম। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলে বাগদেবীর আরাধনায় মেতে ওঠে হিঙ্গলগঞ্জের মানুষ। প্রতি বছর দূর দূরান্ত থেকে প্রতিমা দেখার ভিড় জমায় বহু মানুষ। এই মামুদপুর গ্রামে দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী প্রতিমা দেখতে ভিড় জমায় হিঙ্গলগঞ্জ ব্লকের মামুদপুর গ্রামে। শিক্ষার প্রয়াস প্রায় একশো শতাংশ এই গ্রামে। একটা ঐতিহ্যবাহী যানবাড়ি আছে, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন নীল চাষের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। বহু বছর আগে থেকে এই গ্রামে সরস্বতী পুজো হয়। একে একে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে সেই পুজোর আনন্দ। একদিকে প্রতিমা, অন্যদিকে থিমের লড়াই। এক সপ্তাহ ধরে চলে পুজো, তারপর গৌড়েশ্বর নদীতে প্রতিমা নিরঞ্জন। বহু দর্শক ভিড় জমায় এসে প্রতি বছর কিছু না কিছু আকর্ষণ থাকে এই মামুদপুর গ্রামের সরস্বতী পুজোয়। এবছর প্যান্ডেলের থিম সম্পর্কে তাদের নতুন ভাবনা। দূর দূরান্ত থেকে আসা দর্শকরা যেমন প্রতিমা দেখছেন, তেমন প্যান্ডেল দেখতে ভিড় জমিয়েছেন। তাদের এবছরের যে ভাবনা, সাধারণ মানুষের বিশেষ আকর্ষণ রয়েছে, তার পাশাপাশি সাধারণ দর্শকের জন্য সেলফি জোনেরও ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে একটা নতুন ভাবনা। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.